So good morning everyone, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল কনসেপ্ট রাশে। তো আমরা আগের ভিডিওটিতে মূলত কুড়িটি মতো কোয়েশ্চেন করেছি, কুড়িটি নয় I think একুশটি করেছি। তো একুশটা কোয়েশ্চেন যেগুলো করা হয়েছে একদম, তো সেগুলো খুবই তাড়াতাড়িতে তাড়াহুড়ো করে করা হয়েছে এবং সেগুলোতে ডিটেলসে যাওয়া হয়নি। তো আমরা এবার এই ভিডিওগুলো করবো, সেগুলোতে একটু ডিটেলিং আনার চেষ্টা করছি, যার ফলে ভিডিওগুলো একটু লেন্দি হতে পারে। তো তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে এবং ক্রমশ যদি এই ভিডিও রকম এই ভিডিওগুলি যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আচ্ছা চলো শুরু করা যাক প্রথম ভিডিও আমাদের প্রথম কোয়েশ্চেন দিয়ে। তো কোয়েশ্চেন নাম্বার ওয়ানে কী বলা হয়েছে? কোয়েশ্চেন নাম্বার ওয়ানে বলা হয়েছে যে what is the most dominant what is the most dominant forest type dominant forest type in India in terms of spatial in terms of forest type in India in terms of spatial coverage. তো স্পেশিয়াল কভারেজের দিক দিয়ে সবথেকে ডমিনেন্ট ফরেস্ট টাইপ কোনটা? তো এটা I think তোমরা জানো, এটা হচ্ছে ট্রপিক্যাল ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট। তো ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট তোমরা জানো। তো এটা হয় ঠিক আছে, এর সাথে সাথে কিছু এক্সট্রা ইনফরমেশন তোমাদের জেনে রাখা দরকার। চলো সেটা জেনে নেওয়া যাক কী আছে। তো আমাদের হচ্ছে ভেজিটেশন জানতে হবে, ইন্ডিয়ার ভেজিটেশন কত প্রকার। তো টোটাল আমাদের ইন্ডিয়ার ভেজিটেশন আছে পাঁচ প্রকার। কী কী পাঁচ প্রকার ভেজিটেশনের মধ্যে একটা হচ্ছে ট্রপিক্যাল ট্রপিক্যাল এভারগ্রিন, ঠিক আছে, ট্রপিক্যাল এভারগ্রিন আছে। ট্রপিক্যাল এভারগ্রিনের ক্ষেত্রে আমরা কী জিনিস মনে রাখবো, এর রেনের যে ক্যাপাসিটি, কতটা কত বৃষ্টি হয় এখানে, সেটা হচ্ছে গ্রেটার দেন দুশো সেন্টিমিটার। এবং এটা কোন এরিয়ার মধ্যে পাওয়া যায়? বিশেষ করে ওয়েস্টার্ন ঘাট, ওয়েস্টার্ন ঘাট, নর্থ ইস্টে, আর হচ্ছে আন্দামান, আর হচ্ছে আন্দামান, এইগুলোতে পাওয়া যায়। কী কী গাছ থাকে? গাছ হচ্ছে ইবনি, মেহ মেহগিনি, ঠিক আছে, আর হচ্ছে রোজউড, রোজউড, ঠিক আছে। তো রোজউড, মেহগিনি, এবনি এই টাইপের গাছগুলো আমরা এখানে পাই। আর বৃষ্টি হচ্ছে greater than two hundred centimetre. আর ওয়েস্টার্ন ঘাট আর কোথায় আছে? ওয়েস্টার্ন ঘাট আছে, নর্থ ইস্টে আছে, ঠিক আছে, আন্দামানে আছে। তো এই টাইপের জায়গাগুলোতে ট্রপিক্যাল এভারগ্রিন ফরেস্ট পাওয়া যায়। এরপরে আরেকটা জিনিস আমাদের জানতে হবে, এরপরে যে ফরেস্ট হচ্ছে কি, একটু লিখে নিই এখানে, যেটা সবথেকে ডমিনেন্ট, সবথেকে বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট। কী কী বললাম? Tropical deciduous forest. তো ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্টের ক্ষেত্রে এখানে বৃষ্টি কীরকম হয়? এখানে হচ্ছে seventy five to two hundred. আগেরটা ছিল tropical evergreen forest. Tropical evergreen forest একটা জিনিস, সবসময় এরা এদের পাতা সবসময় সবুজ থাকে, তো এভারগ্রিন বলা হয়। আর একটা হচ্ছে এদের ক্ষেত্রে ট্রপিক্যাল ডেসিডুয়াসের ক্ষেত্রে এরা গ্রীষ্মকালে এদের পাতা ঝরে যায়, আর এদের বৃষ্টি হচ্ছে seventy five to two hundred centimetre. তো এর মধ্যে এদের বৃষ্টিপাতের রেঞ্জ। আর এই অঞ্চলের যেটা হয় আর কি, এই যে অঞ্চলে এগুলো পাওয়া যায় সেটা হচ্ছে বিশেষ করে এমপি, ইউপি, বিহার, ঠিক আছে, ওড়িশা, বিহার, উড়িষ্যা, এইসব জায়গায় কিন্তু এই এই টাইপের ফরেস্টগুলো পাওয়া যায়। এই টাইপ বলতে কি না ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট পাওয়া যায়। নেক্সট, হ্যাঁ, যে টাইপ আরেকটা জিনিস বলা হয়নি, যেটা হচ্ছে এখানে কী কী উদ্ভিদ দেখতে পাওয়া যায়। এখানে কী কী উদ্ভিদ দেখতে পাওয়া যায় সেটা জানা দরকার ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্টে। তো ট্রপিক্যাল ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্টে উদ্ভিদ কী কী পাওয়া যায়? শাল, টিক, টিক বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে সেগুন, ঠিক আছে, সেগুন, সেগুন গাছ দেখতে পাওয়া যায়। আর হচ্ছে নিম, নিম নিম গাছ দেখতে পাওয়া যায়। তো আর ব্যাম্বু। তো এই টাইপের গাছগুলো আমরা এখানে দেখতে পাই, ঠিক আছে। এটা হচ্ছে ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট, ঠিক আছে। এরপরে যে ফরেস্টটা রয়েছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে thorn thorn and shrubs, thorn and shrubs. তো কাঁটা জাতীয় যে উদ্ভিদগুলো, গুল্ম জাতীয় উদ্ভিদগুলো, এগুলো কোথায় হয়? নিশ্চয়ই এগুলো রাজস্থান বা গুজরাটের দিকে হবে। হ্যাঁ, একদমই তাই, রাজস্থান গুজরাটের দিকে, কারণ এখানে বৃষ্টিপাত সেভেন্টি সেন্টিমিটারের কম হয়, সেভেন্টি ফাইভ সেন্টিমিটারের কম হয়, ঠিক আছে। তো রাজস্থান গুজরাটে এই এরিয়ার মধ্যে এগুলো দেখতে পাওয়া যায়। আর উদ্ভিদের নাম বললে অবভিয়াসলি ক্যাকটাস তো প্রথমে আসবে, ক্যাকটাস, ক্যাকটাস আসবে। আর একটা হচ্ছে বুব, কি আমরা যেটাকে বাবলা বলি, যেটাকে বলে বাবুল, ঠিক আছে। আর কিকান, কিকার। তো এই টাইপের গাছগুলো আমরা এখানে দেখতে পাই, ক্যাকটাস, বাবুল আর কিকার। তো এগুলো কোথায় না, এগুলো হচ্ছে থর্ন টাইপ যেগুলো হয়, থর্ন অ্যান্ড সার্ভ, এটা হচ্ছে আমাদের তিন নম্বর ক্যাটাগরি। তো এখানে বৃষ্টিপাত সেভেন্টি ফাইভের থেকে একটু কম, ঠিক আছে। তো কোথায় কোথায় দেখা যায়? রাজস্থান গুজরাটে। আচ্ছা, এরপরে যে ভাগটা আমরা দেখব সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মাউন্টেন ফরেস্ট। কি? Mountain forest. Mountain ফরেস্টের এখানে বৃষ্টিপাত একটু ভ্যারি করে, ঠিক আছে, বৃষ্টিপাতে ভ্যারি করে। আর এটা হচ্ছে বিশেষ করে হিমালয়ান রেঞ্জের ক্ষেত্রে, যেটা হিমালয়ান, হিমালয়ের দিকে পাওয়া যায়, হিমালয়ান রেঞ্জে। তো কী কী গাছ পাওয়া যায়? ওক, পাইন আর হচ্ছে দেওদার, এই ধরনের উদ্ভিদগুলো এখানে দেখতে পাওয়া যায়। আচ্ছা, চার নম্বর ক্যাটাগরি হলো। এরপর আমাদের পড়তে হবে সেটা হচ্ছে ম্যানগ্রোভ, যেটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। কোথায়? এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ম্যানগ্রোভ forest. Mangrove forest কোথায় পাওয়া যায়? এক কথায় হচ্ছে সুন্দরবন, সুন্দরবন ডেল্টা রিজিয়ন, এইগুলোতে পাওয়া যায়। তো এগুলোতে ম্যানগ্রোভ গাছ বললেই প্রথমে আসবে সুন্দরী, সুন্দরী গাছ, সুন সুন্দরী গাছ, আর palm and coconut, palm and coconut. তো এই উদ্ভিদগুলো এখানে কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। তাহলে সুন্দরী, পাম, কোকোনাট এগুলো আমরা কোথায় পাই? ম্যানগ্রোভ টাইপের উদ্ভিদ, এগুলো পাওয়া যায় সুন্দরবন অঞ্চলে, এগুলো আমরা দেখতে পাই, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি বললাম, আজকে এখানে আমরা পাঁচ প্রকার ভেজিটেশন পড়লাম, ইন্ডিয়ার ভেজিটেশন, এবং সেখানে বৃষ্টিপাতের রেঞ্জটা দেখলাম। এর সাথে সাথে আমরা যেটা দেখব, তাহলে আমরা যদি একবারে মনে করি কতগুলো ক্যাটাগরি পড়লাম, টোটাল পাঁচটা ক্যাটাগরি। একটা ট্রপিক্যাল এভারগ্রিন ফরেস্ট, সেকেন্ড হচ্ছে ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট, তিন নম্বরে বললাম থর্ন অ্যান্ড শ্রাবস, চার নম্বরে পড়লাম মাউন্টেন ফরেস্ট, পাঁচ নম্বরে পড়লাম কি ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ ফরেস্ট। তো এই পাঁচ প্রকার ফরেস্ট আমাদের জেনে রাখা হলো, ঠিক আছে। চলো নেক্সট নেক্সট কোয়েশ্চেনে চলে যাওয়া যাক। আর হ্যাঁ, কোয়েশ্চেন উত্তর কী হবে? ট্রপিক্যাল ডেসিডুয়াস ফরেস্ট, কারণ ইন টার্মস অফ এটা most dominant type of forest in Indian vegetation, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেনে চলে যাওয়া যাক। কোয়েশ্চেন দিয়েছে তৃতীয় নম্বর কোয়েশ্চেন, এখানে বলছে where was the eleventh international puppet festival hosted showcasing a blend of culture, heritage and artist artistic. তো এটা হবে চণ্ডীগড়, ঠিক আছে। যেগুলো একটু এলাবোরেট করার মতো হবে সেগুলো আমি এলাবোরেট করবো, আর বাকিগুলো এমনি বলে চলে যাবো, অ্যান্সারগুলো বলে চলে যাবো। তো where was the eleventh international puppet festival hosted, তো এটা হবে চণ্ডীগড়, ঠিক আছে, চণ্ডীগড়ে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। তো পরের প্রশ্নে বলা হয়েছে যে against which team did India men's cricket team register its first ever test cricket victory on foreign soil? অর্থাৎ বিদেশি মাটিতে first time India men's cricket team registered the first ever test victory on foreign soil, সেটা কোন টিমের এগেনস্টে? সেটা হবে New Zealand. Okay, New Zealand. So নিউজিল্যান্ডের টিমের এগেনস্টে প্রথম এরা জয়, অর্থাৎ বিদেশি মাটিতে জয় লাভ করে, ইন্ডিয়ারা জয় লাভ করে। তো এবার এখানে কিছু জিনিস মনে রাখতে হবে, এক্সট্রা ইনফরমেশন এই টপিক রিলেটেড। তো ইন্ডিয়ার যে ফার্স্ট টেস্ট ক্রিকেট হয়েছিল, রাইজ হয়েছিল, ফার্স্ট টেস্ট ক্রিকেটের রাইজ হয়েছিল nineteen thirty one to thirty two, first test cricket, ঠিক আছে, টেস্ট ক্রিকেট, ফার্স্ট টেস্ট ক্রিকেটের রাইজ হয়েছিল। এবং এই ফার্স্ট টেস্ট কোথায় হয়েছিল? লর্ডসে, লর্ডসে, ইংল্যান্ডের লর্ডসে। তো ইংল্যান্ডের সাথে ম্যাচ হয়েছিল। আর এর সাথেও এর সাথেও যে এক্সট্রা ইনফরমেশনগুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে যে লালা অমরনাথ, লালা অমরনাথ তো লালা অমরনাথ ইনি একজন ব্যক্তি যিনি হচ্ছেন প্রথম ইন্ডিয়ার the first batsman to score hundred, ঠিক আছে, হান্ড্রেড স্কোর করেন for Indian in test cricket. তো ইনি টেস্ট ক্রিকেটে টেস্ট ক্রিকেটে সর্বপ্রথম সেঞ্চুরি করেন, ঠিক আছে, হান্ড্রেড করেন টেস্ট ক্রিকেটে। কে না লালা অমরনাথ, এটা মনে রাখতে হবে। এর সাথে আর একটা ইনফরমেশন, সেটা হচ্ছে ওডিআই টিম, ঠিক আছে, ওডিআই টিমের আমাদের ইন্ডিয়ার ওডিআই টিমের সব থেকে ফার্স্ট যে ক্যাপ্টেন ছিলেন তিনি হলেন O D I team captain, O D I team ইন্ডিয়ার, ঠিক আছে, ইন্ডিয়ার ওডিআই টিম ক্যাপ্টেন ফার্স্ট হচ্ছেন Ajit Wadekar. Okay, first O D I team captain ছিলেন অজিত ওয়াদেকার। আর first captain for India T twenty, তো টি টোয়েন্টির প্রথম ক্যাপ্টেন ছিলেন কে? বীরেন্দ্র সেহবাগ, সেহবাগ, বীরেন্দ্র সেহবাগ। তো তিনি দু হাজার ছয় সালে ক্যাপ্টেন হন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে মোটামুটি মনে রাখার মতো এই রিলেটেড, অর্থাৎ ক্রিকেট রিলেটেড যা ইনফরমেশন ছিল, তো মোটামুটি এইগুলি মনে রাখতে হবে এই টপিক থেকে, এই কোশ্চেন থেকে। আর যদি এক্সট্রা কিছু লাগে সেগুলো নেক্সট নেক্সট প্রতি পরের বারে ক্রিকেট ক্রিকেট রিলেটেড যে প্রশ্নগুলো থাকবে তার সাথে আলোচনা করা হবে। অ্যান্ড অথার্স থেকে একটি কোয়েশ্চেন তুলেছি, যেটা হচ্ছে এখানে বলা হচ্ছে four star four star of destiny and autobiography, এটা কার? Four star of destiny destiny তো এটা হচ্ছে মনোজ মুকুন্দ নারাভেন, মনোজ মুকুন্দ নারাভেন, মনোজ মুকুন্দ নারাভেন। তো তিনি হলেন তিনি হলেন the twenty seventh chief of army staff of Indian Army, twenty seventh chief twenty seven chief of army staff of Indian Army. Okay, তো তার লেখা এই বইটা হলো four star of destiny. Okay, পরবর্তী প্রশ্নে চলে যাওয়া যাক। যে which committee is related to the establishment of first women bank in India? The first women bank in India যে কমিটিটা করে তার নাম হচ্ছে কি এম বি এন রাও কমিটি। তাহলে ফার্স্ট যে which committee, কোন committee? That is M B N Rao, M B N Rao committee, ঠিক আছে, M B N Rao committee. Next question. আচ্ছা, প্রশ্নে কি বলা হচ্ছে? What is a type of unemployment called rural areas, called in rural areas in which people appear to be employed but actually don't have employment. তো এই ধরনের এমপ্লয়মেন্টকে আমরা বলি ডিসগাইজড, ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট। কি বলি না ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট। তো ডিসগাইজ আনএমপ্লয়মেন্ট কাকে বলে একটু জেনে নিই। আচ্ছা, তার আগে আমরা জানবো যে কতগুলো টাইপ হয় আনএমপ্লয়মেন্টের, তো সেগুলোকে এক্সপ্লেন করি। তো প্রথম হচ্ছে ডিসগাইজ। ওকে, ডিসগাইজ ডিসগাইজ ডিসগাইজটা কি না, এক্ষেত্রে ধরা যাক একটা জমিতে চাষ হচ্ছে এবং এই জমি চাষ করতে টোটাল তিনজনের লাগে, কিন্তু রয়েছে সাতজন। তাহলে বাকি যে চারজন রইলো তারা কোনো কাজেই আসলো না। অর্থাৎ এটাকে সরল ভাষায় যদি আমরা বলি, extra hands no extra work, extra hand no extra work. তো বাকি চারজনকে বাদ দিলেও কাজের উপর কোনো এফেক্ট আসবে না। তো এই যে জিনিসটা হচ্ছে, তিনজনকে দিয়ে কাজ হয়ে যাচ্ছে, চারজন এক্সট্রা রয়েছে, তাহলে এরা দেখ এমপ্লয়েড এমপ্লয়েড দেখ মানে এদেরকে দেখে এমপ্লয়েড মনে হলো, এরা আসলে কি আনএমপ্লয়মেন্ট। তো এখানে বলছে যে too many peoples are working in a place where fewer are actually needed, fewer actually needed but too many peoples are working. এই ধরনের কেস হলে সেটাকে ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট বলা হয়। এর পরেরটা হচ্ছে সিজনাল আনএমপ্লয়মেন্ট, ঠিক আছে? এর পরেরটা হবে সিজনাল। চলো সিজনালটা নিয়ে ডিসকাস করা যাক। সিজনাল সিজন, ওকে। নেক্সট হচ্ছে seasonal, S E A S O N A L, seasonal. Seasonal মানে কি? ধরা যাক কোন একটা নির্দিষ্ট সিজনে একটা লোক জব পাচ্ছে, তাহলে সেটাই হচ্ছে সিজনাল। মানে বাকি সিজনগুলো কি সে আনএমপ্লয়েড হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে seasonal unemployment. People get jobs only during the certain times of the year. কখন ধরা যাক একটা এক্সাম্পল নিই, একটা ফার্মার সে কাজ করছে কখন? যখন হারভেস্টিং টাইম হচ্ছে, একটা প্ল্যান্টিং টাইম সিজন, সেই সময় হচ্ছে, বাকি রেস্ট অফ the time তার সে হাতে কোনো কাজ নেই, তখন সে কি আনএমপ্লয়েড, ঠিক আছে? তো job in season, jobless off season. তো এটা হচ্ছে বেসিক্যালি সিজনাল আনএমপ্লয়মেন্ট। সিজনালের পর আমরা আসবো frictional unemployment. Frictional frictional unemployment. তো ফ্রিকশনাল আনএমপ্লয়মেন্ট কি? Short gap between old job and new job. Old job and new জবের এর মধ্যে মধ্যবর্তী যে অবস্থানটা। তো when someone leaves one job and is searching for another job, একটা ওল্ড জবকে সে ছেড়ে দিয়ে নতুন জবের জন্য সে যখন খোঁজাখুঁজি করছে নতুন জব পাওয়ার আশায়, তো এর মধ্যে যে গ্যাপটা তাকে বলছে কি না ফ্রিকশনাল আনএমপ্লয়মেন্ট, ঠিক আছে? সহজ ভাষায় ইন বিটুইন জবস, ঠিক আছে? তো একজন জব ছেড়ে দিয়েছে এবং এক মাস ধরে সে নতুন জবের আশায় লেগে আছে, ঠিক আছে? তো সেই যে টাইমটা সে যখন এই টাইমটা কি সে আনএমপ্লয়েড, তো একে বলা হচ্ছে কি ফ্রিকশনাল আনএমপ্লয়মেন্ট। তিন নম্বর হয়ে গেল, এটা তিন নম্বর হলো। এবার চার নম্বরে যাওয়া যাক। চার নম্বরে কি আছে? আচ্ছা দাঁড়াও, এটাকে মুছে দিই। চার নম্বর হচ্ছে structural unemployment. Structural স্ট্রাকচারাল আনএমপ্লয়মেন্ট আসলে কি? তো এটা হচ্ছে বেসিক্যালি ইন্ডাস্ট্রি এবং টেক ফিল্ডে হয়, ইন্ডাস্ট্রি এবং টেক ফিল্ডে হয়। স্ট্রাকচারাল বলতে কি? মানে when people don't have the skills needed for a new type of jobs. ধরা যাক এই ব্যক্তি একজন টাইপরাইটার, ঠিক আছে, বা ধরো এই ব্যক্তি ধরো কোডিং জানে, বা একজন ইঞ্জিনিয়ার, ধরা যাক একটা, আচ্ছা ধরো এ কোডিং জানে, কোডিং, ঠিক আছে, কোডিং জানে, কিন্তু একে লাগিয়ে দিয়েছে জামা কাপড় ধোয়ার একটা কাজে, ঠিক আছে, তাহলে এর কোডিং জানাটা এখানে কোনো কাজে লাগলো না। তাহলে এটা বলতে কী হয়, তাহলে তার স্কিল নেই এই কাজের, অর্থাৎ কাপড় জামা ধোয়ার জন্য যে স্কিলটা লাগে তার সেটা নেই, ঠিক আছে। তো এর টাইপিস্ট যদি একটা এক্সাম্পল দিই, এটা টাইপিস্ট দিয়ে, যে typist loses his job because now computers are used and he doesn't know how to use one. তো এই ধরনের যে জবগুলো, মানে এই ধরনের যে কেসগুলো হয়, মানে when people don't have the skill needed for the new types of jobs, সেগুলোকে বলা হচ্ছে কি না স্ট্রাকচারাল আনএমপ্লয়মেন্ট। স্ট্রাকচারাল আনএমপ্লয়মেন্টের পর আমরা যাব সাইক্লিক্যাল আনএমপ্লয়মেন্ট। চলো এটা মুছে ফেলা যাক। সাইক্লিক্যাল আনএমপ্লয়মেন্ট, সাইক্লিক্যাল সাইক্লিক্যাল বলতে কি? সাইক্লিক্যাল এটা বেসিক্যালি কোথায় হয় না ফ্যাক্টরিজ হয়, ফ্যাক্টরিজে ফ্যাক্টরিজে হয়, কোম্পানিজে হয়, কোম্পানি ফ্যাক্টরি এগুলোতে হয়। কখন হয়? ধরা যাক যেমন এখানে হয়েছে বর্তমানে, যেমন একটু আগেই একটু আগে বলছি, এই দু হাজার কুড়ি সালের পর কী হয় না কোভিড নাইন্টিন, কোভিড নাইন্টিনের সময় কী হয়, লকডাউন হয়, যার ফলে সব ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, ওয়ার্কার যারা ছিল তারা সব কী হয়, তাদের জব হারিয়ে ফেলে। তো এই যে ঘটনাটা হচ্ছে যে সাইক্লিক্যাল, সাইক্লিক্যাল কেন বলা হচ্ছে? When people losses, when people lose jobs because the economy is weak or there is a recession, ঠিক আছে। তো এই যে আনএমপ্লয়মেন্টটা হচ্ছে তাকে আমরা বলি কি বা bad economy no job, bad economy no no job, ঠিক আছে। তো এটা হয় ফ্যাক্টরিজ এবং কোম্পানিতে পিপল যখন তাদের জব হারিয়ে ফেলে because of economy is weak, ঠিক আছে। এটা হচ্ছে সাইক্লিক্যাল আনএমপ্লয়মেন্ট। অ্যান্ড ফাইনালি এখন এখনও দুটো আছে, চলো এটা চলে যাচ্ছে। সাইক্লিক্যাল হলো এডুকেটেড আনএমপ্লয়মেন্ট, এডুকেটেড আনএমপ্লয়মেন্ট কখন? ডিগ্রি আছে তোমার হাতে অনেক, তোমার হাতে পাঁচ ছটা ডিগ্রি আছে কিন্তু জব নেই, যেটা বর্তমান অবস্থা। তাহলে কি over qualified but under employed, এই ধরনের কন্ডিশনকে আমরা বলি কি এডুকে এডুকেটেড আনএমপ্লয়মেন্ট, ঠিক আছে, এডুকেটেড আনএমপ্লয়মেন্ট। নেক্সট নেক্সট যেটা একদম ফাইনাল সেটা হচ্ছে আন্ডার এমপ্লয়মেন্ট। আন্ডার এমপ্লয়মেন্ট এটা কি? যে একজন ইঞ্জিনিয়ার, ঠিক আছে, তার বিশাল ক্যাপাবিলিটি রয়েছে ইঞ্জিনিয়ার, কিন্তু সে তার অ্যাবিলিটির নিচে কাজ করছে। সে কী করছে? একটা ডেলিভারি বয় হিসেবে কাজ করছে। এটা হচ্ছে আন্ডার, তার যা যে জব, মানে যে জব পাওয়ার সে যোগ্য, তার নিচে কাজ করছে, ক্লার্ক হিসেবে কাজ করছে, তাহলে কী হবে? Under employment. তো এই ছিল আনএমপ্লয়মেন্টের বিভিন্ন রকম ক্যাটাগরিজ, ঠিক আছে, টাইপস অফ আনএমপ্লয়মেন্ট। আশা করছি সবাই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি মোটামুটি এই অবধি থাকলো। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তাই এরপরে চেষ্টা করবো ভিডিওটি আর একটু ছোটো করার। তো প্রথম শুরু করছি এই ভিডিওগুলো, তো একটু অসুবিধা হচ্ছে এই টাইপের লেখার, তো আস্তে আস্তে মানিয়ে যাবে। যদি তোমাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যে তো অবশ্যই শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you for watching this video and good bye.